অবশেষে সতেরো বছরের একটা লম্বা যাত্রার শেষ হলো। আইপিএল দু হাজার চব্বিশের এলিমিনেটারে হেরে ক্রিকেটকে বিদায় জানালেন দীনেশ কার্তিক। দু হাজার আট সালের আইপিএলে অভিষেক হয়েছিল আর দু হাজার চব্বিশ সালে তুলে রাখলেন নিজের গ্লাভস, প্যাড। নিজেই জানিয়ে দিলেন এবার আইপিএলের পর আর খেলবেন না। চেয়েছিলেন চ্যাম্পিয়ন হয়ে শেষ করতে, কিন্তু সেটা আর হলো না। তবে কামব্যাকের গল্প যদি শুনতে হয় তাহলে দীনেশ কার্তিকের থেকে শুনতে হবে। রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে আইপিএল দু হাজার চব্বিশ এলিমিনেটারে ছিল কার্তিকের কেরিয়ারের শেষ ম্যাচ। এই এই ম্যাচ দল হেরে যায় এবং কার্তিকের কেরিয়ারও শেষ হয়ে যায়। দু হাজার আট সালের নিলামে কার্তিককে নিয়েছিল দিল্লি ডেয়ারডেভিলস, বর্তমান দিল্লি ক্যাপিটালস। এরপর থেকে মোট ছটা দলের হয়ে খেলেছেন তিনি। এখনও পর্যন্ত আইপিএলের প্রতিটা মরশুমে খেলা সাতজন ক্রিকেটারের মধ্যে কার্তিক অন্যতম। কার্তিক কখনো আইপিএল জিতেছেন কি মনে হয়? গত তিন মরশুম ধরে আরসিবির সদস্য দীনেশ কার্তিক। আরসিবি কখনো কোনো ট্রফি জিততে পারেনি। দু হাজার পনেরো সালে আরসিবিতে ছিলেন তিনি। দু হাজার আট থেকে সাল থেকে প্রথম তিন বছর তিনি দিল্লিতে ছিলেন। তিনি ট্রফিও জিততে পারেননি। এরপর কার্তিক চলে যান কিংস ইলেভেন পাঞ্জাবে, বর্তমানে যার নাম পাঞ্জাব কিংস। সেখানেও ট্রফি জিততে পারেননি তিনি। এরপর তিনি চলে যান কলকাতা নাইট রাইডার্সে, সেখানে তিনি অধিনায়কত্ব করেন, কিন্তু ট্রফি জিততে পারেননি। একমাত্র দু হাজার দশ সালে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে আইপিএল ট্রফি জেতেন দীনেশ কার্তিক। দু হাজার তেরো সালে ব্যাট হাতে সেরা পারফরমেন্স ছিল তার। সতেরো মরশুমের আইপিএল কেরিয়ারে দীনেশ কার্তিক পাঁচশোরও বেশি রান করেছেন মাত্র একটি মরশুমে। দু হাজার তেরো মরশুমে তিনি এই সর্বোচ্চ রান করেন। মুম্বাইয়ের হয়ে পাঁচশো দশ রান করেছিলেন কার্তিক। ফাইনালে চেন্নাই সুপার কিংসকে হারিয়ে শিরোপা জিতে নেয় মুম্বাই। মুম্বাই কার্তিককে ধারাবাহিক মুম্বাই কার্তিককে ধারাবাহিকভাবে টপ অর্ডারে খেলার সুযোগ দিয়েছিল। একই বছর কার্তিক মুম্বাই ইন্ডিয়ান্স দলের সদস্য অংশ ছিলেন, যা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল। দু হাজার ষোলো দু হাজার সতেরো সালে গুজরাট লায়ন্স দলে ছিলেন। মুম্বাই ইন্ডিয়ান্স ছাড়ার আক্ষেপ দীনেশ কার্তিকেরও। কিছুদিন আগে রবিচন্দ্রন অশ্বিনের ইউটিউব চ্যানেলে তিনি বলেছিলেন, তার জীবনের সবথেকে বড় আক্ষেপ হলো মুম্বাই ইন্ডিয়ান্স না থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। কার্তিকের মতে মুম্বাই তাকে বড় খেলোয়াড় হতে সাহায্য করতে পারত, সেই সঙ্গে আরও অনেক আইপিএল ট্রফিও জিততে পারত।